হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের শাকিলদা এবং আমি তোমাদেরকে স্বাগত জানাচ্ছি তোমাদের পরিবার the polity Guru পরিবারের এক্সক্লুসিভ অডিও সিরিজে, যেখানে তোমরা পাবে তোমাদের ক্লাস 11-এর বড় প্রশ্নগুলির সহজ এবং পারফেক্ট অডিও নোটস, আর তার সঙ্গে থাকছে সেই অডিও নোটসের পিডিএফ, যেটা তোমরা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখন পড়াশোনা হবে সহজ এবং আরও ইন্টারেস্টিং, যা তোমাদেরকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি স্টুডেন্ট হতে সাহায্য করবে। তো চলো শুরু করা যাক।
আজকের প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি সম্পর্কে লেখো। প্রথমেই বলে রাখি, এখানে 6টি মৌলিক অধিকারের মধ্যে পরীক্ষাতে যে অধিকারটিই আসুক, তোমরা ভূমিকা ও মূল্যায়ন অংশ একই রেখে শুধুমাত্র উক্ত অধিকার অংশটি লিখে দেবে। অর্থাৎ ধরো স্বাধীনতার অধিকার আসলো, তবে ভূমিকা লিখবে, তারপরে স্বাধীনতার অধিকারের অংশটুকু লিখবে, তারপরে মূল্যায়ন অংশে যা লেখা আছে ওটা লিখে দেবে। এবার আমরা আসব ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলো নিয়ে। ভূমিকা। ভারতের সংবিধানের তৃতীয় ভাগে 12 থেকে 35 নম্বর ধারা এর মধ্যে মৌলিক অধিকারগুলি লিপিবদ্ধ রয়েছে। এগুলি নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা, সমান সুযোগ ও মৌলিক মানবাধিকার নিশ্চিত করার জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রথমেই সাম্যের অধিকার, 14 থেকে 18 নম্বর ধারা। ধারা 14, আইনের দৃষ্টিতে সাম্য। এই ধারা অনুযায়ী রাষ্ট্র তার সমস্ত নাগরিককে আইনের চোখে সমান মর্যাদা প্রদান করবে এবং আইনের সমান সুরক্ষা দেবে। অর্থাৎ কোনো ব্যক্তি বা গোষ্ঠীর প্রতি অন্যায় বৈষম্য করা যাবে না। এই ধারায় বেশ কিছু ব্যতিক্রম লক্ষ্য করা যায়, যেমন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা যায় না। এছাড়া সাধারণ নাগরিকের তুলনায় পুলিশ কর্মচারীরা ব্যাপক ক্ষমতা ভোগ করে থাকেন। ধারা 15, বৈষম্যমূলক আচরণ নিষিদ্ধকরণ। এই ধারা অনুযায়ী ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ বা জন্মস্থানের ভিত্তিতে কোনো নাগরিকের বিরুদ্ধে বৈষম্য করা যাবে না। তবে নারীদের ও অনগ্রসর শ্রেণীর উন্নতির জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। উদাহরণ, এসসি, এসটি, ওবিসিদের জন্য সংরক্ষণ, মহিলাদের জন্য পৃথক কোটা। ধারা 16, সরকারি চাকরিতে সমান সুযোগ। এই ধারা অনুযায়ী রাষ্ট্রের অধীনে সরকারি চাকরিতে ধর্ম, বর্ণ, জাতি, লিঙ্গ, জন্মস্থান বা বাসস্থানের ভিত্তিতে কোনো বৈষম্য করা যাবে না। তবে অনগ্রসর শ্রেণী, জাতি ও উপজাতিদের জন্য সংরক্ষণ রাখা যেতে পারে। ধারা 17, অস্পৃশ্যতা নিষিদ্ধকরণ। এই ধারা অনুযায়ী অস্পৃশ্যতা সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
এবং এটি কোনোরূপে প্রয়োগ করা আইনত দণ্ডনীয় অপরাধ। সমাজে সামাজিক সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে 1955 সালে অস্পৃশ্যতা অপরাধ আইন প্রণয়ন করা হয়, যা পরবর্তীতে 1976 সালে নাগরিক অধিকার সুরক্ষা আইন নামে সংশোধিত হয়। ধারা 18, বিশেষ উপাধি নিষিদ্ধ। এই ধারায় নাগরিকদের মধ্যে গণতন্ত্র সুলভ সাম্য প্রতিষ্ঠাকল্পে বলা হয়েছে যে কোনো ভারতীয় নাগরিক দেশি বা বিদেশি পদবি বা উপাধি গ্রহণ করতে পারবে না, কিন্তু সামরিক বা শিক্ষা সংস্কৃতিমূলক উপাধির ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে না। এবার স্বাধীনতার অধিকার, 19 থেকে 22 নং ধারা। ধারা 19, 6 দফা স্বাধীনতা। বর্তমানে সংবিধানের 19(1) নং ধারায় নাগরিকদের 6 প্রকার স্বাধীনতার অধিকার প্রদান করা হয়েছে, যথা 19(1)(a) নং ধারা, বাক স্বাধীনতা ও মতামত প্রকাশের অধিকার। এই ধারা অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিকের নিজের মত প্রকাশ, বক্তব্য, লেখা, প্রকাশনা ও তথ্য আদান প্রদানের স্বাধীনতা রয়েছে। তবে রাষ্ট্রের সার্বভৌমত্ব, সংহতি, শৃঙ্খলা, নৈতিকতা ও আদালত অবমাননার মতো কারণে এই অধিকারে যুক্তিসঙ্গত সীমাবদ্ধতা আরোপ করা যেতে পারে। 19(1)(b) নং ধারা, শান্তিপূর্ণ ও নিরস্ত্রভাবে সমবেত হওয়ার অধিকার। এই ধারা অনুযায়ী প্রতিটি নাগরিকের নিরস্ত্র ও শান্তিপূর্ণভাবে সমাবেশ করার অধিকার রয়েছে। তবে রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা, আইন শৃঙ্খলা ও জনশৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সরকার এই অধিকারের উপর যুক্তিসঙ্গত সীমাবদ্ধতা আরোপ করতে পারে। 19(1)(c) নং ধারা, সংগঠন গঠনের অধিকার। এই ধারা অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিকের সংঘ, সমিতি, ইউনিয়ন বা সমবায় সংগঠন গঠনের অধিকার রয়েছে। এটি গণতন্ত্রের মূল ভিত্তি হিসেবে কাজ করে, কারণ এর মাধ্যমে নাগরিকরা তাদের মতামত প্রকাশ, স্বার্থ রক্ষা ও সামাজিক রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। তবে রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা, জনশৃঙ্খলা, নৈতিকতা ও অপরাধ প্রতিরোধের স্বার্থে সরকার এই অধিকারের উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করতে পারে। 19(1)(d) নম্বর ধারা, স্বাধীনভাবে চলাফেরার অধিকার। এই ধারা অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিকের দেশের যে কোনো প্রান্তে স্বাধীনভাবে চলাচলের অধিকার রয়েছে। এটি নাগরিকদের ব্যক্তিগত স্বাধীনতা ও অভ্যন্তরীণ গতিশীলতা নিশ্চিত করে। তবে রাষ্ট্রের নিরাপত্তা, জনস্বাস্থ্য, আইন শৃঙ্খলা ও আদিবাসী জনগোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য সরকার এই অধিকারের উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ আরোপ করতে পারে। 19(1)(e) নং ধারা, বসবাসের অধিকার। এই ধারা অনুযায়ী প্রতিটি ভারতীয় নাগরিকের দেশের যে কোনো অংশে স্বাধীনভাবে বসবাস ও স্থায়ীভাবে বসতি স্থাপনের অধিকার রয়েছে।
তবে জনশৃঙ্খলা বজায় রাখা, পরিবেশ সুরক্ষা বা আদিবাসী ও দুর্বল জনগোষ্ঠীর স্বার্থ রক্ষার জন্য সরকার কিছু নির্দিষ্ট এলাকায় এই অধিকারের নিয়ন্ত্রিত সীমাবদ্ধতা আরোপ করতে পারে।
19(1)(f) নম্বর ধারা।
পেশা বা ব্যবসা করার অধিকার। প্রতিটি নাগরিকের নিজের ইচ্ছামতো যে কোনো বৈধ পেশা, ব্যবসা বা বাণিজ্যে যুক্ত হওয়ার অধিকার রয়েছে। তবে জনস্বার্থ, নৈতিকতা ও নির্দিষ্ট পেশার নিয়ন্ত্রণের প্রয়োজনে সরকার কিছু সীমাবদ্ধতা আরোপ করতে পারে। ধারা 20, অপরাধের স্বার্থের ক্ষেত্রে সংরক্ষণের অধিকার। এই ধারা অনুযায়ী কোনো ব্যক্তিকে অপরাধ সংঘটনের পর প্রণীত আইনে শাস্তি দেওয়া যাবে না, একই অপরাধে দুবার শাস্তি দেওয়া যাবে না এবং কাউকে নিজের বিরুদ্ধে স্বীকারোক্তি দিতে বাধ্য করা যাবে না। ধারা 21, জীবন ও ব্যক্তি স্বাধীনতার অধিকার। ভারতীয় সংবিধানের 21 নং ধারায় বলা হয়েছে যে আইন অনুমোদিত পদ্ধতি ব্যতীত কোনো ব্যক্তির জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা যাবে না। ধারা 22, গ্রেপ্তার ও আটকের বিরুদ্ধে অধিকার। 22 নম্বর ধারা অনুযায়ী কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে তাকে গ্রেপ্তারের কারণ জানাতে হবে, আইনজীবীর মাধ্যমে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। এছাড়া গ্রেপ্তার করার 24 ঘন্টার মধ্যে ম্যাজিস্ট্রেটের আদালতে হাজির করতে হবে। তবে শত্রুভাবাপন্ন বিদেশি এবং নিবর্তনমূলক আটক আইনে ধৃত ব্যক্তিদের ক্ষেত্রে উল্লেখিত নিয়মগুলি কার্যকর হবে না। এবার শোষণের বিরুদ্ধে অধিকার, 23 থেকে 24 নং ধারা। ধারা 23, শোষণের বিরুদ্ধে সুরক্ষা। 23 নং ধারায় স্পষ্টভাবে মানব পাচার, জোরপূর্বক শ্রম ও বিনা পারিশ্রমিকে শ্রম নিষিদ্ধ করেছে এবং এটাও বলা হয়েছে যে রাষ্ট্র জনকল্যাণমূলক কাজে বাধ্য করতে পারে, তবে তা ন্যায়সঙ্গত হতে হবে। ধারা 24, শিশু শ্রম নিষিদ্ধ। 24 নং ধারা অনুযায়ী 14 বছরের কম বয়সী শিশুদের কোনো বিপজ্জনক কাজে নিয়োগ করা সম্পূর্ণ বেআইনি। তবে কিছু অঝুঁকিপূর্ণ কাজে নির্দিষ্ট নিয়মের ভিত্তিতে শিশুদের নিয়োগ দেওয়া যেতে পারে। এবার ধর্মীয় স্বাধীনতার অধিকার, 25 থেকে 28 নং ধারা। ধারা 25, ধর্মীয় স্বাধীনতা। এই ধারা অনুযায়ী প্রত্যেক ব্যক্তির নিজ ধর্ম পালনের, প্রচারের এবং অনুসরণের স্বাধীনতা রয়েছে। তবে জনশৃঙ্খলা, নৈতিকতা ও জনস্বার্থে সরকার কিছু সীমাবদ্ধতা আরোপ করতে পারে। ধারা 26, ধর্মীয় সম্প্রদায়গুলির অধিকার। এই ধারা অনুযায়ী প্রত্যেক ধর্মীয় গোষ্ঠী বা সংস্থার নিজস্ব ধর্মীয় কার্যকলাপ পরিচালনা, ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনা এবং সম্পত্তি অর্জন ও ব্যবহারের অধিকার রয়েছে।
ধারা 27, ধর্মীয় উদ্দেশ্যে কর আদায় নিষিদ্ধকরণ। 27 নং ধারা অনুযায়ী যে কোনো বিশেষ ধর্ম বা ধর্মীয় সম্প্রদায়ের প্রসার বা রক্ষণাবেক্ষণের জন্য কোনো ব্যক্তিকে কর দিতে বাধ্য করা যাবে না। ধারা 28, শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ম শিক্ষাদান নিষিদ্ধকরণ। সম্পূর্ণ সরকারি তহবিলপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের ধর্মীয় শিক্ষা দেওয়া যাবে না। তবে সরকারি বা সরকারি সহায়তা পাওয়া শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা দেওয়া হলেও কোনো শিক্ষার্থীকে সেই শিক্ষা গ্রহণে বাধ্য করা যাবে না। অন্যদিকে সম্পূর্ণ বেসরকারি বা স্বায়ত্তশাসিত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান চাইলে ধর্মীয় শিক্ষা প্রদান করতে পারে। এবার সংস্কৃতি ও শিক্ষা বিষয়ক অধিকার, 29 থেকে 30 নং ধারা। ধারা 29, ভাষা, লিপি ও সংস্কৃতি রক্ষণাবেক্ষণের অধিকার। এই ধারা অনুযায়ী যে কোনো নাগরিক বা জনগোষ্ঠী তাদের স্বতন্ত্র ভাষা, লিপি ও সংস্কৃতি সংরক্ষণ এবং বিকাশের অধিকার রাখে। এছাড়া শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তির ক্ষেত্রে কেবল ভাষাগত বা সাংস্কৃতিক পার্থক্যের ভিত্তিতে বৈষম্য করা যাবে না। ধারা 30, ভাষা ও ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠার অধিকার। এই ধারা অনুযায়ী ধর্মীয় বা ভাষাগত সংখ্যালঘু সম্প্রদায় তাদের নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার পূর্ণ অধিকার রাখে এবং সরকার তাদের স্বায়ত্তশাসনে হস্তক্ষেপ করতে পারবে না। এছাড়া সরকারি অনুদানপ্রাপ্ত সংখ্যালঘু শিক্ষা প্রতিষ্ঠানের সাথেও কোনো বৈষম্যমূলক আচরণ করা যাবে না। এবার শাসনতান্ত্রিক প্রতিবিধানের অধিকার, 32 ও 226 নং ধারা। নাগরিকের মৌলিক অধিকার কোনো ব্যক্তি, প্রতিষ্ঠান বা সরকারের দ্বারা কোনোভাবে লঙ্ঘিত হলে নাগরিকগণ সংবিধানের 32 নং ধারা অনুসারে সুপ্রিম কোর্টের কাছে এবং 226 নং ধারা অনুসারে হাইকোর্টের কাছে আবেদন করতে পারেন। সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট মৌলিক অধিকারগুলি বলবৎ করার উদ্দেশ্যে 5 ধরনের লেখ জারি করতে পারে। এই লেখগুলি হল বন্দি প্রত্যক্ষীকরণ, পরমাদেশ, প্রতিষেধ, অধিকার পৃচ্ছা এবং উৎপ্রেষণ। এবার উপসংহার বা মূল্যায়ন। ভারতের সংবিধানে বর্ণিত মৌলিক অধিকারগুলি নাগরিকদের স্বাধীনতা, ন্যায় বিচার এবং মর্যাদা নিশ্চিত করে। এগুলি শুধুমাত্র ব্যক্তি স্বাধীনতার সুরক্ষা নয়, বরং গণতন্ত্রকে কার্যকর ও সুশৃঙ্খল রাখার অন্যতম মাধ্যম। সংবিধানের 32 নং ধারার মাধ্যমে এই অধিকারের প্রয়োগ নিশ্চিত করা হয়েছে, যা নাগরিকদের সুরক্ষার শেষ আশ্রয়স্থল। সময়ের সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এই অধিকারের ব্যাখ্যা আরও বিস্তৃত হয়েছে, যা গণতন্ত্রকে আরও শক্তিশালী করেছে। অতএব মৌলিক অধিকারসমূহ ভারতীয় গণতন্ত্রের ভিত্তি এবং নাগরিকদের উন্নয়নের প্রধান বাহক।